অ্যাজ এ হাজব্যান্ড নিজের বউয়ের পাশে দাঁড়ানোটা কতটা ইম্পর্টেন্ট রক্তিমের পয়েন্ট অফ ভিউ?
ভীষণভাবে জরুরি, কারণ আমি বলবো রক্তিম তো দাঁড়াচ্ছেই ডালির পাশে, যে কোনো প্রতিবাদ যেটা ডালি করছে বা যে কোনো কাজ যেটা ডালি করছে, মানে বাড়ির হয়ে ভালো কাজ যেটা ডালি করছে, সবসময় রক্তিম পাশে থাকছে। আর আমি বলবো যে সব হাজব্যান্ডেরই এই জায়গাটা না থাকা দরকার। এবং আমার
এইটা তো সেই দিনেরটা না?
ছবি তোলো, ভিডিও করে রাখি।
এই সবাইকে ডাকো। ঠাকুরপো, তোমাকে ছাড়া আমি কেক কাটবো না। এসো ঠাকুরপো, ঠাকুরপো প্লিজ এসো, তোমাকে ছাড়া আমি
এই ব্যাস হয়ে গেল, হয়ে গেল।
মানে ফাম্বল, সরি ছোট্ট ফাম্বল গাই, মানে তোমাকে ছাড়া আমি কেক কাটবো না, তাই বলতে চাইছি।
হ্যাঁ, এটা একটু ফিলিং দিয়ে বলো, এটা ফাম্বল ম্যানেজ করার জন্য বলো।
ও আচ্ছা, তাড়াতাড়ি এসো, তোমাকে ছাড়া আমি কেক কাটতে পারবোই না।
এখন কি দুপুর?
চল ধরো ধরো ধরো,
চলো দেখি।
ধরো সবাই মিলে।
হ্যাপি বার্থডে, হ্যাঁ হ্যাপি বার্থডে।
ঠাকুরপো এই হ্যাপি বার্থডে না,
না মানে ওই আর কি, দুশো বছর হয়েছে সিরিয়ালের।
দুশো বছরের
এই দুশো বছর কেন? দুশো বছর না,
আচ্ছা তোমরা কাটতে শেখোনি, দেখেছো তো?
কাটো, খাওয়াও।
এবার দুশো বছর
দুশো বছর হয়ে গেছে।
আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি।
প্লিজ।
হ্যাঁ, সম্রাট তখন ভয়েস ওভার যাবে। দো সো সাল পহলে।
হ্যাঁ না, এটা তোলো। প্রথম হচ্ছে প্রডিউসারকে খাওয়া,
না না, প্রথম হিরো। আরে হিরো তো খায় না, হিরো খায় না, হিরো খায় না,
আরে কেউ তো কেউ খাও,
হিরো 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 একটু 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 একটু
হ্যাঁ হ্যাঁ শিওর।
যার থেকে স্যালারি আসছে সবার আগে তাকে।
হিরো তো খাই না।
সব সবাই আমাকেই খাইয়ে যাচ্ছে, মনে হচ্ছে সবচেয়ে বেশি হাগর আমি।
আমরা বড় বড় জন্য দাঁড়িয়ে আছি।
বন্ধু বন্ধু ছাড়বো না, বন্ধু ছাড়বো না।
সবাইকে খাই, সবাইকে খাই, সবাইকে সবাইকে খাওয়াও।
কেমন আছো বলো? অনেকদিন পর তোমার সঙ্গে আবার এই ফ্লোরে দেখা।
দেখতে পাচ্ছ না আমায় কেমন আছি? খুব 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 ভালো আছি। আজকে আমাদের দুশো এপিসোডের সেলিব্রেশন, মানে এর থেকে ভালো দিন আর এর থেকে ভালো থাকার দিন আর কি হতে পারে।
কেমন আছো স্যার?
ভালো আছি, কিন্তু যা হয় মানে চারিদিকে যা চলছে সেটা নিয়ে মানে ভালো থেকেও খারাপ আছি আর খারাপ থেকেও ভালো আছি, ওরকম ব্যাপার আর কি। আমাদের মানে চারিদিকে যা দেখতে পাচ্ছি তাতে মনটা খারাপ। আবার অন the other hand যেই কাজটা আমরা করি, দিন রাত করি, সকাল থেকে রাত অবধি করি, সেই কাজটা যদি সাফল্য পায় বা যেই সেই কাজটার যদি একটা কোনো অ্যাচিভমেন্ট হয়, তো ডেফিনেটলি সেটাতে তো আনন্দ হয়। তো ওই আর কি, মানে খারাপ আর ভালো মিশিয়ে আছি আর কি।
গল্প তো এখন এই মুহূর্তে জমজমাট পর্যায়ে রয়েছে। ডালির জীবনে একটা বড় উথাল পাতাল পর্ব আসছে, সে কি জেলে যাবে নাকি জেলে যাবে না?
আমার মনে হয় না,
ডালি যা আমাকে জ্বালায়, জেলে গেলেই ভালো হয় আর কি, যা জ্বালায় আমাকে।
কিন্তু কিন্তু স্যাডলি রক্তিমবাবু আমায় জেলে যেতে দেবে না, এটা আমিও জানি।
না না, on on a serious note, Dali একটা দারুণ কাজ করেছে। আমার মনে হয় এটা একটা প্রতীকী একটা ঘটনা আর কি, এক্সাম্পল হয়ে দাঁড়িয়ে থাকতে পারে যে মেয়েদের কিন্তু মেয়েদের হয়েই রুখে দাঁড়াতে হবে। এবং আমরা চোদ্দোই অগস্ট যে ঘটনাটা দেখলাম যে মেয়েরা রাস্তায় নামলো রাস্তা দখল করার জন্য, তার মানে কি মেয়েরাই মেয়েদের জন্য দাঁড়ালো। এখানেও ঠিক তাই হয়েছে যে আজকে এই আমাদের ডালি কিন্তু তার অমৃতা মানে তার মানে তার আর কি কী হয় তোমার সম্পর্কে কি হয় ও আমার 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 বোনের মেয়ে হয়, আমার বোনের মেয়ে মানে হাজব্যান্ডের বোনের মেয়ে মানে ওর কী হলো?
অমৃতা, তোমার বাবারে বাবা, এই সম্পর্কের প্যাচে ফেলো না। আমার আমাকে মিমি বলে, তার মানে মামি, মানে আমি মামি হই।
হুম, আচ্ছা মামি, আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ মামি মামি রাইট রাইট মামি।
মামি।
তো তাহলে ও তোমার কে হয়? এ তো দিদি নাম্বার ওয়ানের কোয়েশ্চেন হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো তো কি বলে,
তো তোমার বরের দিদির মেয়ে তোমার কে?
তো তার আর কি তার আর কি একটা পার্টি থ্রো করেছিল তারা, বাচ্চা ছেলেমেয়েরা মিলে একটা পার্টি থ্রো করেছিল। সেখানে ছেলেরা ড্রাঙ্ক হয়ে যায় এবং একটি ছেলে আর কি মলেস্ট করার জন্য বা রেপ করার জন্য এই মেয়েটিকে এগিয়ে আসে। এমন সময় ডালি রুমে ঢুকে আর কি পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে, কিন্তু পারে না। কোনোভাবে একটা বিয়ারের বোতল ভেঙে যায় এবং সেই বিয়ারের বোতল একটি ছেলের পেটে ঢুকে যায় এবং সেই ছেলেটি স্পট ডেড হয়ে যায়। এবং তারপরেই আর কি প্রশ্নটা ওঠে সমাজে বা বাজারে, প্রশ্নটা ওঠে যে ডালি কি তাহলে খুনি? এবারে প্রশ্নটা হচ্ছে যে আত্মরক্ষার জন্য বা কাউকে রেপ হওয়া থেকে বাঁচানোর জন্য যদি কোনো মানুষকে মারতে হয়, সেইটা কি খুন ধরা হবে না আত্মরক্ষা ধরা হবে? এটা নিয়েই প্রশ্নটা, এটা নিয়েই এখন গল্পটা চলছে আর কি, এবং কেসটা কোর্টে উঠবে আর কি।
গল্পটা
এইসব মানে পড়তে পড়তে আপনারা দেখতে পাবেন পরের এপিসোডগুলোতে।
সান বাংলা যখনই গল্পটা শুরু হয়েছিল তখন এই বর্তমান পরিস্থিতিটা ছিল না, কিন্তু কোথাও গিয়ে সান বাংলার এই উদ্যোগটা এখন চোখে পড়ার মতন, কারণ বর্তমান পরিস্থিতির সঙ্গে গল্পের প্লট ভীষণভাবে মিলে গেছে।
হ্যাঁ মিলে গেছে, কিন্তু পুরোটাই কিন্তু একটা কাকতালীয়।
কাল্পনিক, হ্যাঁ।
হ্যাঁ মানে কাকতালীয়, এটা মানে আমাদের শুটিং অনেক আগে শুরু হয়েছে, এই গল্পটা অনেক আগে শুরু হয়েছে, অ্যান্ড আফটার that হঠাৎ করেই এই ঘটনাটা ঘটলো গত সপ্তাহে।
গত সপ্তাহে।
আর তারা অনেক আগে থেকে আমাদের শুটিং শুরু হয়ে গেছে, অলরেডি প্রোমো আউট হয়ে গেছে সেই সময়। যাই হোক, তো হ্যাঁ ডেফিনেটলি কাকতালীয় হলেও আমার মনে হয় এই উদ্যোগটা নেওয়াটা খুব দরকার, কারণ সম্রাটদা যেটা বলছিল যে আমাদের তো ধারাবাহিকগুলো মানে সমাজেরই একটা প্রতিচ্ছবি, তো সেখান থেকে আমার মনে হয় এখান থেকে যদি কিছু শিক্ষণীয় থাকে, মানে যেটা দেখে মানে সাধারণ মানে সাধারণ নাগরিক, ডেফিনেটলি আমরা সবাই সাধারণ নাগরিক, কিন্তু মানে এটা দেখে যদি কিছু মানে কোনোভাবে ইন্সপায়ার করতে পারি, বা আমরা চেষ্টা করবো যে ইন্সপায়ার করার, যে এভাবে হয়তো সলিউশন সবাই একজোট হয়ে রুখে দাঁড়ালে হয়তো এটা সলিউশন বেরোবে বা কিছু, তো সেটা যদি হয় তাহলে খুবই ভালো হবে।
বন্ডিং কতটা স্ট্রং হলো দুজনের? দুশো পর্ব হয়ে গেল।
হ্যাঁ, আমরা ভাই বোন হয়ে গেছি।
ভাই বোন হয়ে গেছে,
হ্যাঁ, খুব বেশি বন্ডিং হয়ে গেলে আবার ভাই বোন হয়ে যায় আর কি, এটা একটা গন্ডগোল।
ভাই বোন হয়ে গেছি, অলরেডি ভাই বোন হয়ে গেছি।
এবারে না, কিন্তু খুবই ও একজন কোঅপারেটিভ কো আর্টিস্ট এবং খুব সিরিয়াস, মানে আর্টিস্ট হিসেবে খুব সিরিয়াস। সেটা আমি আমি দেখো এই লাস্ট আমার প্রায় বাইশ বছর হলো ফিল্ম ইন্ডাস্ট্রিতে, অফিসিয়ালি বাইশ বছর হলো। তো এই বাইশ বছরে প্রচুর সিরিয়াল, প্রচুর সিনেমা, হেন তেন প্রচুর কিছু করেছি। এবং আমার যেটা সৌভাগ্য বলতে পারো বা মানে যাই বলো, whatever you call it, প্রচুর নিউ কামার্সদের সাথে কাজ করেছি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে অনেক নিউ কামার্সদের মধ্যেই খুব বালখিল্যতা দেখেছি ক্যারিয়ারটাকে নিয়ে, বা ফ্লোরে এসেও ভীষণ ক্যাজুয়াল দেখেছি। কিন্তু ডালির ক্ষেত্রে বা কথার ক্ষেত্রে যেটা দেখা গেছে যে ও কিন্তু ক্যাজুয়াল নয়, ও মেকআপ রুম থেকে ডায়লগগুলো পড়ে রেডি হয়ে রেডি হয়ে মুখস্থ করে আসে। ইনফ্যাক্ট আমি মাঝে মধ্যে হয়তো কোনো সময় ডায়লগ মুখস্থ হয় না, আমি ওকে জিজ্ঞেস করি যে আমার কি ডায়লগ ছিল বলো তো, আমার ও আবার আমার ডায়লগটাও মুখস্থ করে রাখে, আমার ডায়লগটাও আমাকে বলে দেয়।
পড়ে দিই।
তো মানে she is a serious cooperative serious actress আর কি।
cooperative ভীষণ।
ও পরবর্তীকালে আরও হয়তো অনেক বড় জায়গায় যাবে আর কি, এখনই অনেক বড় জায়গায় চলে গেছে অলরেডি, এখন লোকেদের বার্তা ফার্তা দিচ্ছে আর কি টিভির মাধ্যম দিয়ে, ভালো। কিন্তু মানে অ্যাজ এ কো আর্টিস্ট খুব ভালো, আমাদের সম্পর্কটা খুব ভালো জায়গায় আছে।
কটা কেক খাওয়া হলো?
এই সব প্রশ্ন করতে হয় ক্যামেরার সামনে?
না, দুশো পর্ব জমজমাট।
একটু খাওয়ার জিনিস তো খেতেই হয়, ওনারা তো এনেছে আমাদের খাওয়ানোর জন্য, আমরা না খেলে ওরা খারাপ ভাববে না?
ডেফিনেটলি না, ডেফিনেটলি দুশো পর্ব জমজমাট, তো বলো কেমন লাগছে সেইটা?
খাবো তো বলো। খুব ভালো লাগছে। দেখো আমি তো প্রথম থেকেই বলেছি যে প্রথম থেকেই আমাদের ইউনিটটা এতটাই ভালো, মানে আমি বলেছি তো সবার সাথে সবার এতটাই স্ট্রং বন্ডিং। কিছুজন তো আমরা মানে পুরোনো সেট কাজ করেছি বা কিছু, কিন্তু যেমন সম্রাটদা হয়ে গেল বা নতুন বেশ কিছু আর্টিস্ট আছে, বেশ কিছু টেকনিশিয়ানস আছে, তো সবার সাথে সবার এতটাই ভালো রিলেশন যে আমি ডেফিনেটলি চাই, মানে আমি তো চাই এটা যাতে শেষই না হয়, আমি যাতে রোজ সকালে, মানে সত্যিই তুমি বিশ্বাস করো ঘুম থেকে উঠে এখানে আসার জন্য কিন্তু আমার আলাদাই একটা এক্সাইটমেন্ট থাকে, জাস্ট because এখানের পরিবেশটা, এখানকার এনভায়রনমেন্টটা এতটা ভালো।
আর আমিও আছি না, হ্যাঁ,
দা হ্যাঁ ভাইয়ের সাথে দেখা করতে।
ভাইয়ের সাথে দেখা করতে আসবো। না না, বাট দর্শকদের বলবো যে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন আমাদের এই বিগত দুশোটা এপিসোডে। দুশোটা এপিসোড আজকের ডেটে দাঁড়িয়ে টেলিভিশনের বাজার যে জায়গাটা দাঁড়িয়ে আছে সেই জায়গাটা দুশোটা episode is not a matter of joke. তো সেই দুশোটা এপিসোডে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আবার দেবেন আমাদের, এবং আপনারা সবসময় আমাদের সমর্থন করেছেন। এই পার্টিকুলার সিরিয়ালটাতে তো আমরা প্রথম থেকে আপনাদের ভালোবাসা পেয়েছি। দেখতে থাকবেন এই সিরিয়ালটা সোম থেকে একেবারে রবি, মানে একেবারে সপ্তাহে সাত সাতটা দিন সন্ধ্যে সাড়ে সাতটার সময় টেলিভিশনের পর্দায়, এবং সেটা হচ্ছে শুধুমাত্র সান বাংলায়। আর যদি আপনাদের টেলিভিশন সেটের সামনে না বসার সময় থাকে তাহলে আপনারা আপনাদের মোবাইলে ডাউনলোড করে নিতে পারেন সান নেক্সট, এবং যে কোনো সময় দেখতে পারেন আকাশ কুসুম।
সান নেক্সট।
হ্যাঁ।
এই এই এইটা তো এলো না পর্দা অবধি। এই তুমি তো শ্যুট করে নিয়ে গেলে, এটা পর্দা অবধি তো পৌঁছলো না। এই যে এই যে
কারণ আছে অন্য কতগুলো, এখানে আমি চেঁচিয়ে চেঁচিয়ে বলতে পারছি না।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
এই এই যে।
প্রথমে বলো কেমন আছো? অনেকদিন পর তোমার সঙ্গে এই ফ্লোরে দেখা।
হ্যাঁ, অ্যাবসলিউটলি, অনেক দিন পরে, এবং এই অনেক দিনটা অনেক দিন মনে হচ্ছে না। আমি লাস্ট এই জানি না বোধহয় তিন মাস আগে কি একটা ব্লগ দিয়েছিলাম আমাদের একশো এপিসোড শেষ হওয়াতে। আমার সেটাই ভাবতে খুব অবাক লাগছে, অদ্ভুত লাগছে যে একশো, এই জাস্ট আমার এখনও মনে আছে একশো এপিসোড এক্স্যাক্টলি কী কী ঘটেছে, ঠিক আছে, যে কী কী বা কী কী বলেছি বা কীভাবে সেলিব্রেশনটা হয়েছে। আর আজকে চোখের পলক পড়তে না পড়তে আর কি দেখছি দুশো দুশো এপিসোড কমপ্লিট হয়ে গেছে। সো আমি বলবো যে that's a very good news. আবার একটু ভাবতে অবাকও লাগছে। এমনি আমি ভালোই আছি, কাজের মধ্যে থাকলে তো ডেফিনেটলি কাজ কাজ আমার মনে হচ্ছে কাজ আর একটু পার্সোনাল টাইম স্পেন্ড করার, এটার মধ্যে যদি ঠিকঠাক ব্যালেন্স করা যায় তাহলে ভালোই থাকা যায়।
এই মুহূর্তে তো সরি এই মুহূর্তে তো গল্প আগে জমজমাট পর্যায়ে রয়েছে।
হুম
ডালির কি জেল হবে কি জেল হবে না সেটা নিয়ে কি বলবে, গল্প ঠিক টার্নটা কি রয়েছে?
হুম মানে ডেফিনেটলি আমার তো মনে হচ্ছে অ্যাকর্ডিং টু কী বলবো, কেসে নাও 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 হ্যাঁ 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 বেসিক্যালি যেহেতু একটা প্রজেক্ট বা যেহেতু মেগা সিরিয়াল, সেখানে যদি সত্যি কথা বলতে কি প্রোটাগনিস্ট জেলে চলে যায় তাহলে বিষয়টা খুব মুশকিল হয়ে যাবে।
হয়ে গেছে কাকা ছিল।
তো আমার মনে হচ্ছে যে ডেফিনেটলি জেল থেকে রেহাই পাবে বৌদি, আমার প্রিয় বৌদি, <laughs> জেল থেকে রেহাই পেতেই হবে। আমরা তো সেই চেষ্টা করে যাচ্ছি, কিন্তু অন what grounds রেহাইটা পাবে সেইটা আবার মানে যেরকম সিনেমায় আমরা সবসময় জানি যে হিরো হিরোইনই জিতবে, কিন্তু the thing is সিনেমাটা হচ্ছে যে the journey of that victory, যে কীভাবে জিতছে একটা অদ্ভুত একটা মানে এমন একটা সিচুয়েশন থেকে যেখানে there is no hope, সেখান থেকে দুজন বা যারা যারা আছে ক্যারেক্টার তারা কীভাবে বেরিয়ে আসে, সেটাই আমার মনে হচ্ছে গল্প। এখানেও মনে হচ্ছে তাই হবে, এবং কী করে হবে সেটা অফকোর্স দেখতে গেলে দেখতে হবে আকাশ কুসুম।
মানে আগামী দিনে একটা বেশ কিছু চমকদার পর্ব আসছে দর্শকদের জন্য বলাই যায়।
হ্যাঁ, আমাদের এখানে মানে মাঝে মাঝেই এরকম খুব চমকদার পর্ব দিয়ে আমি বলবো যে এই যে দর্শক, মানে আমরা যে একদম আব্বাল নম্বরে আছি, so thanks to all the the viewers for that আমি বলবো। এবং তারা যে এই যে চমকগুলোকে ভালো করে রিসিভ করছে এবং আমাদের প্রজেক্টটা দেখছে যে আমরা এত অফকোর্স এত খেটে শুটিংটা করছি, এইটা একমাত্র আমি বলবো যে এটার মূল মূল্য আর কি পাওয়া যায় যে এই দর্শকের যে ভালোবাসা সেটার জন্য, এবং এই যে চমকগুলো, কারণ চমক শুধু দিলেই হয় না, সেটা নিতেও হবে, তো সেই যে নিচ্ছে দর্শক, এটার জন্য we are we are very thankful.
এবার বলো দুশো পর্ব জমজমাট সেলিব্রেশন হতে চলেছে, দুশো পর্ব তোমার
হুম, সত্যি দুশো পর্ব, আমি তো বিশ্বাস করতে পারছি না যে দুশো পর্ব এত তাড়াতাড়ি হয়ে গেল। যেটা বলছিলাম যে কিছুদিন আগেই মনে হচ্ছিলো যে একশো পর্বের একশো পর্বের বাইট দিলাম, কেক কাটলাম, খাওয়া দাওয়া হলো, সেটার ব্লগও করেছি আমি।
নীলতনিস ডেলিতে দিয়েছি সেটা। এই যে দুশো এপিসোড হয়েছে, আমি বলবো আরও বেশি করে সেলিব্রেশনটা হচ্ছে যে এই যে ওয়ার্ক এনভায়রনমেন্ট এখনও যে যেটা হয়, মানে আস্তে আস্তে যত সিরিয়াল এগোয় তত ওয়ার্ক এনভায়রনমেন্টটা সেই আগের মতন থাকে না, একটু চেঞ্জেস আসে। কিন্তু এইখানে দেখছি যে it is all the same. প্রথম এপিসোডেও যা ছিল, মানে একটা জেল একটা জেল ওয়েল হতে সময় লাগে, সেই সময়টা আমাদের লাগেনি। একশো এপিসোডেও যা ছিল দুশো এপিসোডেও তাই আছে। আমার মনে হচ্ছে এই বিষয়টা হচ্ছে যে the relation between the production and the artist and the technicians and the directorial team and the production house and everything, মানে সবার মধ্যে যে মিউচুয়াল যে সম্পর্কটা সেটা কিন্তু যেখানে ছিল সেখানেই আছে। উল্টে আমি বলবো যে it has become way stronger. তো এইটাই অ্যাকচুয়ালি কিন্তু সেলিব্রেশন করার বিষয়।
এরপর জমজমাট কেক কাটিং আছে, খাওয়া দাওয়া হবে, তারপরে তো আরও দুশো তিনশো চারশো পর্বের দিকে যাবে না।
হুম হ্যাঁ, হাজার হাজার আমি চাইবো যে হাজার দু হাজার এপিসোড অব্দি যাক। হ্যাঁ, তবে তার থেকে বেশি গেলে মুশকিলটা হচ্ছে যে দাড়িগুলো পেকে যাবে। <laughs> তো না না অ্যাবসলিউটলি আমি চাই যে যত খুশি মানে এটা এই প্রজেক্ট চলুক এবং সবাই সবাইকে যাতে মানে চলুক বলতে এটা হচ্ছে ওই অনেকটা ওই সুস্থভাবে বড় হয়ে ওঠা, ঠিক আছে, মানে বয়স হচ্ছে কিন্তু অসুস্থ হয়ে পড়ছি এরম যাতে না হয়, এইভাবে সুস্থভাবেই যাতে পুরো বিষয়টা চলতে পারে এবং সেই একই রকম ভালোবাসা যাতে দর্শকের থেকে পেতে পারি এবং যতদিন চলবে ততদিন যাতে আব্বাল নম্বরে থাকতে পারি।
আর বাচ্চা রেখে লাভ নেই, এমনিতেই আমাদের কিছু হচ্ছে না, তার মধ্যে আরো বাচ্চা ছবি করে নিয়ে পুরো ভুল বার্তা যাবে পাবলিকের কাছে।
আরে হ্যাঁ, এটা এটা তো একটা এক্সাইটমেন্ট না দর্শকের কাছে, কি কাছে ওটা।
প্রথমেই বলো কেমন আছো? অনেকদিন পরে আবার এই শুটিং ফ্লোরে তোমার সঙ্গে দেখা,
হ্যাঁ, অনেকদিন পরে। আপাতত এটাই আমার এখন শুটিং ফ্লোর, কারণ আমি শুধু আকাশ কুসুমই করছি। হ্যাঁ, অনেকদিন পরে দেখা, ভালোই আছি। দেখে কিরম মনে হচ্ছে?
খুব ভালো লাগছে। জমজমাটভাবে তো গল্প এগোচ্ছে বলাই যায়। একটা তো থ্রিলিং পার্ট রয়েছে, ডালি কি খুন করেছে নাকি খুন করেনি, কোথায় দাঁড়িয়ে রয়েছে গল্প যেটা বলো।
হ্যাঁ, করেনি। হ্যাঁ, দেখো, গল্পে কোথায় দাঁড়িয়ে আছে সেটা বলে দিতেই পারি, তাহলে তো আর সেই মানে যে পুরো বিষয়টাই রিভিল হয়ে যাবে। বাট হ্যাঁ, যারা আমাদের এই সিরিয়ালটা দেখছেন তারা তো জানেনই যে আমরা এই মুহূর্তে কোন মোড়ে দাঁড়িয়ে আছি। এই যে বললাম যে এখন একটা ভীষণ ক্রাইসিসের মধ্যে দিয়ে ঠিক যেমন সোসাইটিও যাচ্ছে, সেরকম কিন্তু আমরাও যাচ্ছি আমাদের গল্পে। এখানে আমার মেয়ে ভিকটিম, আপনারা যারা সিরিয়ালটা দেখছেন তারা জানেন যে আমার মেয়ে ভিকটিম, এবং যেই কাজটা করেছে সে মার্ডার হয়েছে সিনে, এবং তাকে তার তাকে খুন করার দায়িত্বটা ডালি নিজের ঘাড়ে নিয়ে নিয়েছে। এটা তো গেল আমাদের গল্পের দিক, এবং তার জন্য টান টান একটা নিউ টার্ময়েল, একটা নিউ রোড বেরিয়েছে গল্পে বলতে পারেন। এবং প্রথমবার মালবিকা দেববর্মন বুঝতে পেরেছে যে তার সন্তানদের বাঁচাতেই তার সব থেকে বড় শত্রু ডালি দেববর্মন কিন্তু নিজে দায়িত্বটা নিয়ে নিয়েছে, তার ঘাড়ে খুনের দায়িত্বটা নিয়ে নিয়েছে। মানে তো এরম একটা সিচুয়েশানে আমিও ডিসাইড করি যে আমি ডালির হাত ছাড়বো না, ডালির পাশেই থাকবো। তো এই সিচুয়েশানে আমরা দাঁড়িয়ে আছি, আমরা এখন দুশো পর্বে রয়েছি। এরমভাবে আরও গল্পের বিভিন্ন রকম মোড় তো থাকবেই। এবং বরাবরই যারা আকাশ কুসুম দেখে এসেছেন তারা জানেন যে আমাদের গল্পটা ভীষণ সব সময় টার্ময়েলের মধ্যে দিয়ে চলে, আপস অ্যান্ড ডাউনস, কত কিছুই না হচ্ছে।
দর্শকরা চরিত্রটাকে কতটা আপন করে নিল?
দেখো, এইটা না আমি আমার মনে হয় যে আপন নিশ্চয়ই হয়েছে চরিত্রটা কোথাও, এক লাইনে বলতে গেলে আপন হয়েছে বলেই এখনও আমাদের চরিত্র, মানে আমি যদি পার্টিকুলার আমার চরিত্রটার কথা বলি বা আশেপাশেরও চরিত্রগুলো নিয়েই আমরা এগোচ্ছি, তো আমার মনে হয় আমার চরিত্রটা মানুষের মনে পজিটিভলি না হলেও নেগেটিভলি তো দাগ কেটেছে, সেটা আশা করা যায়। কিন্তু আমি সবসময় বলবো যে আমরা হচ্ছে কি এই ধরনের চরিত্র যারা সবসময় বাধাটা দেয়, কিন্তু আপনারা সবসময় ফোকাসটা রাখবেন কিন্তু যেই সমস্ত সেই সমস্ত চরিত্রের দিকেই যারা কিন্তু সমাজটাকে একটা পজিটিভ ওয়েতে এগিয়ে নিয়ে যায়। অ্যাকচুয়ালি অবস্ট্রাকশন বা বাধা না এলে তো ভালোটা ভালো প্রমাণিত হয় না, ভালোর সঙ্গে খারাপটাও সবসময় থাকে। আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি আমি এখানে একটা নেগেটিভ চরিত্র প্লে করছি বলে এই কথাটা বলছি, বাট আমি নিজে ভীষণ এনজয় করছি এবং পুরো প্রতিটা মুহূর্তেই গল্পটা ধরে ধরে প্রত্যেকটা চরিত্রেরই তো মোড় পাল্টাচ্ছে, এবং আগামী দিনে কী হবে সেটা এখনও আমি জানি না।
তাহলে তাহলে কি একটু একটু করে পজিটিভ দিকে ঢুকছে চরিত্রটা গল্পের টার্ম হলে?
দেখো, আমি একটা জিনিস, আমাদের সিরিয়ালের একটা বেসিক ধাঁচ আছে সেটা আমরা সবাই জানি, কিন্তু অ্যাকচুয়ালি বাস্তবে দেখতে গেলে কোনো মানুষই তো পুরো পজিটিভ বা পুরো নেগেটিভ হয় না। অনেক সময় স্বার্থে ঘা ঘা লাগলে আমরা অনেক জিনিস এমন মেনে নিই যেটা হয়তো অন্য সময় মানছি না। তো এরকম একটা সিচুয়েশনে মালবিকা দাঁড়িয়ে আছে, জানি না আগামী দিনে, সত্যি আমি জানি না, এবার যা হবে সেটাই অ্যাকসেপ্ট করবো। কিন্তু অ্যাজ এ মানে Malabika Debbarman as a character এখন অবধি আমি যা করে এসেছি সেটাতে আমি যথেষ্ট এনজয় করছি।
আর এবার বলো, আজকে জমজমাট দুশো পর্বের সেলিব্রেশন, কি বলবে, কেমন লাগছে? শুরুর দিনের কথা নিশ্চয়ই মনে পড়ছে, যখন এই তোমাকে এই চরিত্র অফার করা হয়েছিল।
হ্যাঁ দেখো, প্রথমে যখন আমাকে এই চরিত্রটা বলা হয়েছিল, স্নিগ্ধাদি যখন বলেছিলেন, তো স্নিগ্ধাদি কিছু চরিত্রের কথা যদি আমায় কখনো বলেন আমি সবসময় কাজটা শুরুই করে দিই। এবং প্রথমে সত্যি আমি বুঝতে পারিনি যে এই চরিত্রটার এতটা ইন্টেন্সিটি রয়েছে বা এই চরিত্রটা গল্পের সঙ্গে এইভাবে মুভ করবে, which is very important in mega serial, কারণ সব চরিত্রই কিন্তু সুন্দরই থাকে, বাট মুভ করে কিনা গল্পের সঙ্গে সেটা ইম্পর্টেন্ট। তো সেটা হ্যাঁ একদম আমি সেই মানে তৃপ্তিটা তো পেয়েছি এই চরিত্রটা।
দুশোর পরে তার মানে তিনশো চারশো পাঁচশোর দিকে এগোচ্ছে তো ক্রমশ।
একশো বার একশো বার আমি চাই এইভাবে আমাদের আকাশ কুসুম, হ্যাঁ আমাদের অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্ট এবং আমরা যারা এই মানে স্টোরি লাইনটার পার্ট, তারা এইভাবে দুশো তিনশো চারশো পাঁচশো যতদূর যাওয়া যায় তো যাবোই।
এরপর থেকে জমজমাট কেক কাটিং রয়েছে, খাওয়াতে হবে নিশ্চয়ই, কেক লাভার বলা যায়।
হ্যাঁ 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 আমি সব খাই, আমি সব খাই, আর কেক লাভার তো বটে।
আর আকাশ কুসুমের দর্শকদের কি বলবে, কি বার্তা দেয় তাদের জন্য?
দেখো, খুব অনেস্টলি বলতে গেলে এই সময় দর্শকদের বার্তা, আমি জানি যে এখন যা চারিদিকের পরিস্থিতি, এই সময় কোনো মানুষকে বলা যে আপনারা বসে বসে ঘরে বসে বসে আমাদের সিরিয়ালটা দেখবেন, সেটা সত্যি অসম্ভব। কিন্তু তবু আমি বলবো যারা নিয়মিত ফলো করেন বা যারা ধরুন দর্শক যারা রয়েছেন, যারা দেখেন আমাদের সিরিয়ালটা, তারা যদি মনে হয় সুযোগ সুবিধা পান বা যদি ভালো লাগে তাহলে দেখবেন। তবে ডেফিনেটলি আপনাদের সাথ আমরা চাই, আপনাদের কিন্তু দেখতেই হবে এই মুহূর্তে না হলেও কিছুদিন পরেও, এবং আকাশ কুসুমকে আরও আস্তে আস্তে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে হবে।